আমার হাসবেন্ড আমাকে বিয়ে করেছে এই কফি শপটা ভাইরাল করার জন্য। কেন, দুনিয়ায় কি আর কোনো মেয়ে ছিল না কফি শপ ভাইরাল করার জন্য আমাকে বিয়ে করতে হবে? সো হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর আজকে টি পার্টিতে আসলাম। সত্যি কথা বলতে আজকে আসছি হচ্ছে জামাইয়ের রাগ ভাঙানোর জন্য। কি আর রাগ ভাঙাবো বলেন, আমাকে দেখেই সে হেসে ফেলেছে। গাইস, আমার হাসবেন্ড খুবই সহজ সরল একটা মানুষ। আমি যে কি লেভেলের ঢঙ্গি এবং ড্রামা কুইন, এটা আমার হাসবেন্ড এখনো বোঝে না। আমি একটু ঢং করলে সে পটে যায়, দুর্বল হয়ে যায়। বাকি ঢংগুলো আমি কবে করবো আল্লাহ জানে। আজকে বাসা থেকে বের হয়ে আসার সময় সে আমাকে বলে এসেছিল সে আর জীবনে বাসায় আসবে না, কিন্তু আমি উত্তরা থেকে জাস্ট মিরপুর 6-এ আসছি। দেখেন, এই মানুষটাকে দেখে মনে হচ্ছে যে সে রাগ করে বাসা থেকে বের হয়ে আসছে। এই গরমে আমি জাস্ট কুল কুল জুস খাওয়ার জন্য টি পার্টিতে আসছি, কিন্তু আমার হাসবেন্ড মনে করেছে তার রাগ ভাঙানোর জন্য আমি উত্তরা থেকে মিরপুর 6-এ চলে এসেছি। যাই হোক গাইস, কথায় আছে না, পাগলের সুখ মনে মনে। বর্তমান সময়ে একটা ছেলে একটা মেয়েকে তখনই বিয়ে করতে পারে যখন মেয়ের ইচ্ছাটা অনেক বেশি থাকে। আপনি যতই ভালোবাসা দেখান না কেন, একটা মেয়ে যদি আপনাকে বিয়ে না করে, আপনি আপনার 14 গোষ্ঠী বংশ নিয়ে এসে সেই মেয়েটাকে বিয়ে করতে পারবেন। আর আমার মতো ঝগড়ি রাবেয়া সুন্দরীকে দিনের পর দিন সহ্য করে বিয়ে করা এত সহজ না। আমার হাসবেন্ডকে আমি আমার নিজের ইচ্ছায় বিয়ে করেছি। সে কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট গুড লুকিং, হ্যান্ডসাম, খুবই পোলাইট একটা পার্সন। আমি এই মানুষটাকে অনেক ভালোবেসে বিয়ে করেছি। সে কফি শপ ভাইরাল করার জন্য আমাকে বিয়ে করেনি, বরং আমি টি পার্টির সুন্দর সুন্দর মজার মজার খাবার খাওয়ার জন্য তাকে বিয়ে করেছি। এখন পর্যন্ত টি পার্টিতে যে একদিন খাবার খেয়েছে তার মুখে লেগে আছে। প্রত্যেকজন ওয়েট করছে আবার কবে সময় পাবে আর টি পার্টিতে গিয়ে খাবার খাবে। যেহেতু এখন গরমের সময়, টি পার্টির প্রত্যেকটা খাবারই কিন্তু ঠান্ডা খাবার, যেমন দই চিরা, স্পেশাল ফালুদা, ফ্রুট কাস্টার্ড, এগুলো গরমের সময় যেমন খেতে ভালো লাগে এবং এই খাবারগুলো কিন্তু খুবই হেলদি। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা খাবারের উপরে কি পরিমাণ ফ্রুটস, বাদাম, খেজুর দেওয়া আছে। এগুলো দেখতে যেমন কালারফুল, খেতেও খুবই ইয়াম্মি। দেখেন কাটাপ্পার ভাতিজার আক্কেলটা শুধু দেখেন, প্রতিবার নিয়ে এসে তার এই ভোটকা পেটটা পুরো করে খাওয়া, কিন্তু এখন দেখেন এমন ভাবে তাকায় আছে মনে হচ্ছে বাপের জন্মে কোনোদিন টি পার্টির খাবার খায়নি। এই খাবারটা এখন যদি ওরে দিয়ে না খায়, এই খাবারটা কি আমার পেটে সহ্য হবে? বাসায় যাওয়া মাত্র আমার বাথরুমে যাওয়া শুরু হবে। অবশ্য গাইস, এটা ওর দোষ না, টি পার্টির খাবারগুলো আসলে অনেক ইয়াম্মি। ছোট বড় সবাই টি পার্টির খাবার অনেক বেশি পছন্দ করে। স্পেশালি আমার ভিডিও দেখে আপনারা যারা টি পার্টিতে গিয়েছেন, টি পার্টির খাবার খেয়েছেন, প্রত্যেকেই আমাকে লিখেছেন আপু টি পার্টির খাবার খুবই মজা। আমি কিন্তু আপনাদের সবার কমেন্ট দেখি এবং আমি খুবই খুশি হই। আপনাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা। যেহেতু এখন বাইরে প্রচন্ড গরম, আর এই গরমে জুস তো খেতেই হবে। টি পার্টিতে আজকে নতুন দুইটা জুস খেয়েছি, একটা হচ্ছে কাঁচা আমের জুস আর একটা হচ্ছে পুদিনা পাতার জুস, সাথে ছিল পাকা আমের জুস আর পেঁপের জুস। টি পার্টিতে যারাই যাবেন অবশ্যই পাকা আমের জুস খাবেন, এত সুন্দর ফ্লেভার আর এত মজা। টি পার্টিতে কিন্তু প্রত্যেকটা ফলের জুস ফল দিয়েই করা হয়, এখানে কোনো ফুড কালার মিক্সড করে করা হয় না বা এক্সট্রা কোনো ফলের ফ্লেভার যোগ করা হয় না, একদমই ফ্রেশ ফলের জুস। আমি টি পার্টির এত এত ভিডিও করেছি, তারপরে কিছু ভাই এবং আপু বলবে যে আপু টি পার্টির অ্যাড্রেস কোথায়? টি পার্টির অ্যাড্রেস হচ্ছে মিরপুর 6, এভিনিউ 5, ব্লক এ, ডেসকো অফিসের অপোজিটে। এন্ড সবার লাস্টে একটা কথা বলি, বিয়ের পরে একটা মেয়ের যা কিছু থাকে সব তার হাসবেন্ড, আর হাসবেন্ডের যা কিছু থাকে সব তার ওয়াইফ। তো দুজনেরই উচিত মিলে মিশে কাজ করা। যে সংসারে হাসবেন্ড ওয়াইফের মিল মহব্বত বেশি, সেই সংসারে আল্লাহর বরকত বেশি এবং সেই সংসারে কোনো অভাব অনটন থাকে না। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, tata and take care.